আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে এখন আমি শুরুতেই বেশি কিছু বলবো না, তবে আমি আমার ভিডিওতে আপনাদের একটা নিউজ চ্যানেলের একটা ভিডিও দেখাবো। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে ইতালিতে কি হয়েছে, তো এই বিষয়ে কথা বলবো। আর আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা 2025-এ জমা দিছেন তাদের বিষয়ে আর একটু অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে একটু কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা কথা বলতে চাই একটু ছোট করে আপনাদের বলি যে আপনারা সকলেই জানেন যে ইটালিতে বাংলাদেশি দূতাবাসের কিছু লোক ভিসা জালিয়াতির সাথে জড়িত ছিল। তো সেই বিষয়ে কিন্তু ইতালির গভর্নমেন্ট একটু নাড়াচাড়া দিয়েছে। সেখান থেকে কিন্তু দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তিনজনকে গৃহবন্দী করা হয়েছে। মানে এর সাথে আরও যারা জড়িত আছে সবাইকেই আইনের আওতায় আনা হবে। তো এইখানে আমাদের যতটুকু আমি দেখলাম যে আপনার কেউ কেউ বলতেছে যে আওয়ামী লীগের কেউ ছিল, তো ওই রাজনৈতিক বিষয়ে আমার এখানে কথা বলার কোনো দরকার নাই। তো আপনারা হয়তোবা অনেকে ভিডিওটা দেখেন নাই, তো ভিডিওটা আমি জাস্ট আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন।
ভিসা বাণিজ্যের অভিযোগে ইতালির বাংলাদেশ দূতাবাসের তিন কর্মকর্তাকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। রোম আদালতের নির্দেশে ওই তিন কর্মকর্তা ছাড়াও গ্রেফতার করা হয় আরও দুই বাংলাদেশিকে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী পাঁচজনের মধ্যে দুজনকে কারাগারে পাঠানো হয়েছে। অভিযোগ, ইতালি যেতে চাওয়া বাংলাদেশিদের থেকে 15,000 ইউরো করে নিতেন তারা। পরে দূতাবাসের সহায়তায় করতেন ভিসা জালিয়াতি। এভাবে কয়েক লাখ ইউরো হাতিয়ে নিয়েছে চক্রটি। এই জালিয়াতির মাস্টারমাইন্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে বাংলাদেশি ব্যবসায়ী নজরুল ইসলামকে। এই কাজে সহায়তার জন্য এমপি আন্দ্রেয়া দি জুসেপ্পেকে 2 মিলিয়ন ইউরোর প্রলোভন দেখায় চক্রটি। তবে তা প্রত্যাখ্যান করে তদন্তের সিদ্ধান্ত নেয় আন্দ্রেয়া। ইতালির ভিসা জালিয়াতি নিয়ে সবশেষ জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সজীব আহমেদ রিয়ন। রিহন, কিভাবে এই ভিসা জালিয়াতি চক্রের মুখোশ উন্মোচিত হলো?
আপনাকে ধন্যবাদ মাসুম। দেখেন, গত বছরেই ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি একটি সতর্কবার্তা দিয়েছিল এবং বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্য করে যে প্রবাসী বাংলাদেশিরা ভিসা বাণিজ্যের সাথে জড়িত, তারা কিন্তু এই যে 15,000 20,000 ইউরো যে তারা নিয়ে থাকে, এটি কিন্তু তার আগে থেকে অবগতি ছিল। তারই ধারাবাহিকতায় কিন্তু এই জর্জিয়া মেলোনি সরকার কিন্তু এই যারা মানব পাচারের সাথে যারা সম্পৃক্ত ছিল বা এই ভিসা জালিয়াতির সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের নজরদারিতে কিন্তু তারা রাখে। এক পর্যায়ে এই নজরদারিতে রাখার পরের ক্ষেত্রে কিন্তু এই যেই নজরুল মাঝি কথা বলা হয়েছে, তিনি কিন্তু একটা বড় আন্তর্জাতিক চক্রের সাথে সম্পৃক্ততা পাওয়া গিয়েছে। তিনি বাংলাদেশের যে ইটালি দূতাবাস আছে সেই দূতাবাসের কর্মকর্তাদের সাথে কিন্তু তাই যোগাযোগ করে, তাদের সাথে একটি লিয়াজু করে কিন্তু ইটালির যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সহকারী মন্ত্রী আছে তার সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করে এবং তাকে একটি ভালো মানে বিগ একটি অ্যামাউন্ট তারা প্রস্তাব করে, যেটা বাংলা টাকায় 25 কোটি টাকা তারা প্রস্তাব করে, যাতে খুব দ্রুত তাদের যে ভিসাগুলো নলস্তাগুলো যেটি উঠবে সেগুলো যাতে দ্রুত দিয়ে দেয়। যার ফলে তিনি কিন্তু সেই ভিসা সেই প্রলোভন প্রত্যাখ্যান করে তিনি এক পর্যায়ে কিন্তু এটিকে উচ্চ আদালতের মাধ্যমে তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করার জন্য আদালতের মাধ্যমে তাই নির্দেশ বের করেন এবং তারপর পরে কিন্তু বাংলাদেশ থেকে এবং ইটালি থেকে 5 জনকে আটক করা হয় এবং 3 জনকে গৃহবন্দী করা হয়, 2 জনকে কারাগারে প্রেরণ করা হয়। এই ক্ষেত্রে প্রবাসী বাংলাদেশিদের একটি মধ্যে মিশ্র প্রক্রিয়া দেখা দিয়েছে এবং আমার কাছে কিন্তু একটি লিস্ট আছে, আসলে এই লিস্টেও কিন্তু অনেকের নাম আসলে আছে, যারা বিশেষ করে প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদের কারা কারা আসলে এই জালিয়াতি, ভিসা জালিয়াতির সাথে জড়িত, এরকম একটি লিস্ট আমার কাছে আছে। আমি বললাম আসলে আপনাদের নাম সহ বলতে পারি। যাই হোক, আসলে এখন দূতাবাসের আসলে হস্তক্ষেপ কামনা করছে প্রবাসী বাংলাদেশিরা। এই ভিসা জালিয়াতির কারণে কিন্তু অনেক প্রবাসী আপনার বৈধভাবে এসেও কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে। এই ছিল বিস্তারিত সবিশেষ।
রিয়ন, আপনাকে রিয়ন, কি ধরনের ভিসায় তাদেরকে ইতালিতে নিয়ে যাওয়া হতো?
দেখেন, যেই ধরনের বিশেষ করে এগ্রিকালচার বিষয় এবং স্পন্সর বিষয়, এই দুইটা বিষয় তাদের মূলত আসলে আনা হয় এবং যেই মালিকগুলো আসলে ইটালিয়ান মালিকগুলো দেখানো হয় সেই মালিকগুলো কিন্তু ভুয়া বলতে গেলে তাদের অস্তিত্ব কিন্তু থাকে না। তারা কিন্তু এক পর্যায়ে এইগুলো আসলে দীর্ঘদিন ধরে তারা করে আসছিল। এর আগেও কিন্তু প্রায় 8 বছর এই বাংলাদেশকে ব্লক লিস্টে রাখা হয়েছিল ইটালি ভিসার ক্ষেত্রে, ইটালিতে আসা শ্রমিক আনার জন্য। আর এই আপনার এই ক্ষেত্রে আমাদের প্রবাসী বাংলাদেশিরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে এবং এখানে এসে কিন্তু তারা অবৈধ হয়ে যাচ্ছে, কেননা মালিক কিন্তু তারা খুঁজে পাচ্ছে না বৈধভাবে এসে।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে এটার কি অবস্থা বা কীরকম কি। এখন কথা হইলো, তারা ভিসাটা জালিয়াতি করতো কীভাবে? যাদের নুলস্তা অরিজিনাল না তাদেরকেও ভিসা দেওয়া হইতো। আর এটা হয়তো বা আপনারা <laughs> পিছনে যদি আপনারা আমার কাহিনীটা দেখেন, আমিও কিন্তু আপনাদের একটা জ্যাকের কথা বলছিলাম, এরকম জ্যাক কিন্তু অনেকেই আপনার কাজ হয়েছে এরকম জ্যাক দিয়া, এরকম না যে কাজ হয় না, কিন্তু দেখেন এই যে জ্যাকটার মাধ্যমে তারা কাজ করছে, এই জ্যাকের মাধ্যমে তারা কাজ করতে যায় অনেক নিরহ যাদের, আমার পার্সোনালি আমার যতটুকু মনে হয় অনেক নিরহ ব্যক্তি যাদের নলস্তা অরিজিনাল ছিল তাদেরকে রিজেক্ট করে দিছে। এটা আমার মনে হইতেছে। কেননা আপনারা যারা ইতালিতে আসছেন দেখবেন ইমিগ্রেশন, যখন আপনি ইতালির যেই শহরে আসেন না কেন, আপনি যখন ইমিগ্রেশন করেন সেইখানে কিন্তু আপনাকে অবশ্যই নলস্তা চায়।
অবশ্যই নলস্তা চায়। তা আমি জানি না তারা কিভাবে কি করলো। যখনই আপনার ওয়ার্ক পারমিট ভিসা দেখবে অবশ্যই আপনার কাছে নলস্তা চাবে। তো কারো না কারো নলস্তা কিন্তু সেখানে তার সাথে এরকম কইরা এগুলা করা হয়েছে। তারপর আমি এটা ভালো মন্দ আমি জানি না, জাস্ট এটা আমি ধারণা করে বললাম। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে দেখেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, আমি গতকালকে আপনাদের একটা জিনিস জিজ্ঞেস করছিলাম জাস্ট যে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, যেহেতু 10 তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য তাকে ফোন দেওয়া হয়েছে, মানে 12 তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, 12 তারিখে তিনি জমা দেওয়ার পর 19 তারিখে তিনি ভিসা পেয়ে গেছে। তো এই জন্য আমি জাস্ট আপনাদের একটু জিজ্ঞেস করছিলাম যে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা কি যখন জমা দিতেছে তখন কি পাসপোর্ট সহ জমা দিতেছে না স্ক্যানিং কপি জমা দিতেছে, জাস্ট এইটুকুই। তো যাই হোক, আজকে ভাইরা অনেকে কমেন্টস করে এই বিষয়টা আমার কাছে একটু ঘোলাসা ছিল, তো আমাকে পরিষ্কার করে দিয়েছেন যে না ভাই, যারা এখন জমা দিচ্ছে সবাই পাসপোর্ট, একদম পাসপোর্ট জমা দিচ্ছে, যার কারণে ভিসাটা এখন মানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে এতটুকু বোঝা যাচ্ছে যে ভিসা। আর এই কথা কিন্তু আমি আপনাদেরকে আগেও বলছি যে যারা স্ক্যানিং কপি জমা দিছিল আগে 2024-এ, তাদের কিন্তু পাসপোর্ট জমা নেওয়া হয় না। কেন নেওয়া হয় না? ওয়ান স্টপ ভেরিফিকেশন করার পরেই কিন্তু তাদের পাসপোর্টটা নেওয়া হবে। তো এখন যাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তাদের ওয়ান স্টপ ভেরিফিকেশন করার পরে তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, এই জন্যই হয়তো বা এতদিন অ্যাপয়েন্টমেন্ট অফ ছিল, যেহেতু এখন পাসপোর্ট জমা নিতেছে। তো এই ছিল। তা আমি এতটুকু বলতে পারি যে যদি এরকমটা হয়ে থাকে যে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তাদেরকে পাসপোর্ট জমা নিচ্ছে, তাহলে ইনশাআল্লাহ যে এটা আপনাদের জন্য একটা সুখবর। আর 2025 সালে যাদের জমা হয়েছে, আপনারা রিসিপ্ট পাইছেন, যতটুকু আমি শুনলাম যে যারা রিসিপ্ট পাইছেন 100% তাদের নলস্তা ওঠার আপনার নিশ্চয়তা আছে। এটা স্পন্সরের ক্ষেত্রে, কিন্তু সিজনাল ক্ষেত্রে ভিসা পাবেন কিনা বা এরকম কিছু হবে কিনা এটা আসলে আমি আদৌ জানি না। আর আপনার 2025-এর ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনারা সিজনাল এবং নন সিজনাল আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রেও আপনাদের সেইখানেও কিন্তু নলস্তা ওঠার চান্স আছে। তো এখানে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।